না দেখলে মিস করবেন। ঈদের জন্য কিন্তু জমজমের নতুন ডিজাইন চলে আসছে, সবগুলো দেখবেন নতুন ডিজাইন। আজকে জমজমের নতুন ডিজাইন, যেগুলো স্পেশালি ঈদের জন্য তৈরি করা হয়েছে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ নতুন নতুন ড্রেস কিন্তু চলে আসছে জমজমের মধ্যে, যেগুলো জমজম এ গ্রেডের মধ্যে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন, নতুন নতুন কোয়ালিটি চলে আসছে। ভাই ওড়না দেখেন, ওড়না দেখলে কিন্তু শান্তি, এত বড় ওড়না এবং যে ছাপাগুলো আছে প্রত্যেকটা অত্যাধুনিক ছাপা এটা, ঠিক আছে? স্পেশাল কিছু ডিজাইন আসছে আজকে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। সালোয়ারের কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজের মধ্যে। এরপর থাকছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আগামী ঈদকে সামনে রেখে যারা সুতি কাপড় খুঁজতেছেন, হ্যাঁ একটু ভালোর মধ্যে, তারা এই ড্রেসগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ড্রেস, ওড়না দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো সবগুলো ওড়না কিন্তু বড় থাকবে মাশাআল্লাহ, অনেক বড় বড়ের মধ্যে। এবং লংটা দেখেন ভাই, শান্তি, দেখলেই শান্তি, এত সুন্দর সুন্দর ড্রেস আসছে, জাস্ট দেখবেন। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। বাইরে ভাই ডিজাইন দেখেন, কালার দেখেন, এগুলো দেখে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে। দামটা মাত্র 650 টাকা, ঠিক আছে? মাত্র 650 টাকা দিচ্ছি এই জমজম এ গ্রেডের ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে আজকে। জাস্ট দেখবেন আর স্ক্রিনশট রাখবেন। প্রথমত আপনারা কিভাবে অর্ডার করবেন অনেকে জানেন না, অনেকে জানেন, প্রত্যেকটা ভিডিওতে বলতে হয়, তারপরে অনেকে কমেন্টে জিজ্ঞেস করেন ভাই কিভাবে অর্ডার করবো। এর জন্য আবারও বলে দিচ্ছি, যারা দোকানে আসবেন আসতে পারেন, ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ। বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আবার বলতেছি, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের showroom, Hasib perfect fashion world. আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। আসতে পারবেন না কোনো প্রবলেম নাই, আপনি শুধুমাত্র স্ক্রিনশটগুলো রাখবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য। স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আপনারা স্ক্রিনশট দেওয়ার পর একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। 510 টাকা অ্যাডভান্স করতে হবে যদি নতুন কাস্টমার হন। পুরাতন কাস্টমার বা রিপিট কাস্টমারের কাছ থেকে আমরা অ্যাডভান্স নেই না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার জেনে বুঝে মেনে তারপরে অর্ডার করবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, নতুন নতুন কালার চলে আসছে। ভাই ওনার কালারগুলো দেখেন, মানে আপনারা যারা নিজের দোকানে, বাসায় কিংবা অনলাইনে সেল করেন, আপনাদের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনার মন মতো ইচ্ছে মতো ডিজাইনগুলো নিতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে ভাই আমার একটা ডিজাইন আছে, ওইটা তো আমার লাগবে, অন্য কোথায় পাচ্ছি না, আপনারা তৈরি করে দেন, অবশ্যই আমরা তৈরি করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনি আমাদের সাথে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, আমাদের কারখানা ভিজিট করতে পারেন। হ্যাঁ, অনেকে কিন্তু বলে ভাই নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা, ঠিক আছে?
অনেকে বলে গলা ফাটায়, বাট নিজস্ব কারখানা নাই অনেকে, ঠিক আছে? যাই হোক, ওইগুলো পরে বলবো, আজকে এটা নিয়ে কথা বলতেছি না। কথা হচ্ছে আপনারা যদি কারখানা ভিজিট করতে চান আমাদের শোরুমে আসতে পারেন, ঠিক আছে? এসে দেখতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেস ভাই, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে ওনাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ডিজাইন, সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, যেখানে আসলে আপনার মন মতো ইচ্ছে মতো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই চমৎকার চমৎকার ড্রেস দেখেন, ঈদকে সামনে রেখে কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসছে। দেখেন এইসব ডিজাইনগুলো কিন্তু আগে আমি দেখাই নাই কখনো, এইসব ডিজাইন আগে কখনো দেখাই নাই, সব হচ্ছে নতুন ডিজাইন। আগামী ঈদকে সামনে রেখে আমরা এই ডিজাইনগুলো আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। জাস্ট স্ক্রিনশট রাখবেন এবং অর্ডারটা করে নেবেন। বিভিন্ন কালার, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন আছে। ব্যাক পাটা দেখেন, দেখেন এত চমৎকার ডিজাইন, এত সুন্দর কালার দেখেন, এগুলো দেখলে কিন্তু আসলে মাথা নষ্ট করা কালার, মাথা নষ্ট করা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। এখন শুধু জামাগুলো দেখাবো, আমি অনেকগুলো কালেকশন নিয়েছি জাস্ট আপনাদের দেখানোর জন্য, স্যাম্পল আকারে আপনারা দেখবেন কি কি আছে, কোন কোন ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো দেখানোর জন্য আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি, ঠিক আছে? জাস্ট জামাগুলো দেখা দিচ্ছি, আপনারা ভিডিও কল দিয়ে ওড়নাগুলো সালোয়ারগুলো দেখে দেখে এরপর নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে 30 থেকে 40টা ডিজাইন নিয়েছি, একেবারে সব হচ্ছে নতুন ডিজাইন, সব হচ্ছে নতুন ডিজাইন। 30 থেকে 40টা ডিজাইন নিয়েছি দেখানোর জন্য। আপনার ইচ্ছা মতো মন মতো 10 পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে মিনিমাম। এরপর এর বেশি আপনার ইচ্ছা আছে ভাই আমি তো আসলে 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস বা 5000 পিস নিব, অবশ্যই আপনি আমাদের শোরুমে আসতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আপনাকে 5000 পিস, 10,000 পিস দেওয়ার মতো আমাদের এবিলিটি আছে। আপনি আসবেন শোরুমে, দেখবেন, দেখে দেখে কিন্তু আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, এটা কিন্তু নতুন না, এই ডিজাইনটা নতুন না, কিন্তু ভালো চলে, এই জন্য আমরা রিপিট করাইছি এটা। এগুলো বেশি বেশি করতে হয়, বেশি বেশি মানে কাস্টমার চাহিদা বেশি আর কি, এই জন্য আমরা বেশি বেশি করি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এগুলো হচ্ছে ভাই মানে চলমান ডিজাইন, বর্তমানে যে ডিজাইনগুলো চলতেছে হিট হিট যে ডিজাইনগুলো আছে, ওই হিট ডিজাইনের মধ্যে কিন্তু অন্যতম ডিজাইন এইটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এই যে ভাই দেখেন চলে আসছে আপনাদের মাঝে আরো নতুন নতুন কালেকশন। জাস্ট এই স্ক্রিনশটগুলো রাখবেন, মিনিমাম 10 পিস আপনারা আমাদের কাছে নিতে পারবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাচ্ছি। এই সুন্দর সুন্দর হিট লিস্টেড সুপার হিট ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই সুন্দর সুন্দর জমজম অত্যাধুনিক নতুন নতুন ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এই যে দেখেন এটা হচ্ছে আর একটা ড্রেস। ভাই বিজনেস করার জন্য এমন একটা প্ল্যাটফর্ম খুঁজে বের করবেন যে প্ল্যাটফর্মে আপনার কাপড়ের সুতো থাকবে ভালো, কাপড় থাকবে ভালো, কাপড়ের কালার থাকবে ভালো, ডিজাইন পাবেন সবসময় নতুন, ঠিক আছে? এমন একটা প্ল্যাটফর্ম থেকে আপনারা কাপড় নিয়ে বিজনেস করবেন, দেখবেন যে আপনার পিছনে ফিরে তাকাতে হবে না। যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু চেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতেও পারেন, ওটা আপনার ইচ্ছা। যাই হোক, এখন কথা হচ্ছে আপনি যদি ভালো মানের কালেকশন চান, ভালো মানের ডিজাইন চান, ভালো মানের সুতো চান, ভালো মানের কালার চান, তাহলে কিন্তু আমাদের কাছে আসতে পারেন।
দেখে দেখে আপনি মানে কাপড়টা মানে কাউন্ট করার জন্য কাপড় কাউন্টিং মেশিন আছে, এই মেশিন দিয়ে আপনি কাপড়টা কাউন্ট করবেন, এরপর নিয়ে যাবেন। এর থেকে বেশি সুযোগ কেউ দিবেন আপনাকে, ঠিক আছে? আমাদের কনফিডেন্ট লেভেল হাই, কারণ আমরা জানি আমরা কি কাপড় দিচ্ছি, কেমন দামে বিক্রি করতেছি। এই কালেকশন এই দামে অন্য কোথাও পাবেন কিনা ওইটা আমাদের জানা আছে। এই জন্য আমরা কিন্তু প্রাইসটা ওপেনলি সরাসরি আপনার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, মাত্র 650 টাকায়। এইগুলো কিন্তু আপনার 1000 টাকায় সেল হয়, খুচরা 1000 টাকা সেল হয় এগুলো। আমরা দিচ্ছি মাত্র 650 টাকায় এই জমজম এই গ্রেডের ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কালার ভাই কালার দেখেন এত সুন্দর সুন্দর কালার আসছে আজকে। জাস্ট দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ডেলিভারি ম্যান যাবে, কাপড় চেক করবেন আগে যে ঠিক আছে নি, আপনি কোন ডিজাইন অর্ডার করছেন, আমি কোন ডিজাইন দিছি, সব ঠিক আছে কিনা আগে দেখবেন। দেখার পরে যদি মনে হয় যে না আমি আপনাকে সঠিক ডিজাইন সঠিক কালারগুলো দিয়েছি, তাহলে কিন্তু আপনার মালটা রিসিভ করবেন, তাছাড়া রিসিভ করার প্রয়োজন নাই। এই কথা কিন্তু কেউ বলবেন আপনাকে। ডেলিভারি ম্যান যাওয়ার পরে দেখা চেক করবেন, চেক করে দেখবেন ঠিক আছে কিনা, ঠিক আছে? যাই হোক, আপনারা যেখান থেকে কাপড় নেন সরাসরি কারখানা থেকে নেওয়ার চেষ্টা করবেন এবং দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন যাতে করে লস না হয়। বর্তমান কিন্তু অনলাইন বিজনেসটাকে অনেকে বলতেছে এটা ফেক, হ্যাঁ সে ধরা খাইছে, হ্যাঁ তার কাছে টাকা নিয়ে কাপড় নেয় নাই, অহরহ এগুলো হচ্ছে। এই জন্য আপনারা মানে কথা হচ্ছে আগে দেখবেন, চেক করবেন, পছন্দ হলে রিসিভ করবেন, পছন্দ না হলে রিসিভ করার প্রয়োজন নাই। হ্যাঁ, যাই হোক, আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।